বাংলাদেশে নাকি ইন্টারনেট সেবা চালু হয়ে গেছে এবং মোবাইল নেটওয়ার্কও সচল হয়ে গেছে। দর্শক, এই ধরনের বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টিকটক এবং ফেসবুকে আমাদের সামনে আসছে, যেগুলো আসলে প্রবাস থেকে আমাদের প্রবাসী ভাইরা তারা বলছেন এবং তারা খুব প্রমাণ সহকারে দায়িত্ব নিয়ে বলছেন যে তারা নাকি পরিবারের সাথে কথা বলেছেন। এই যে খবরগুলো আসছে, এই খবরগুলো কতটুকু সত্য এবং কতটুকু গুজব? দর্শক, আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আমরা যখনই কোনো আপডেট পাবো অবশ্যই সাথে সাথে আপনাদের জানিয়ে দিব। মোবাইল ইন্টারনেট এবং টেলিকমিউনিকেশন সিস্টেম সহ ওয়াইফাই নেটওয়ার্ক নিয়ে আমাদের প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক তিনি কি বলছেন, আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদের কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, গুজব এবং বানোয়াট। তাদের এই ধরনের যখন ভিডিও আপনার সামনে আসবে অবশ্যই আপনি ওই ভিডিওগুলোতে রিপোর্ট মারবেন, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশে যেহেতু তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী তিনি বলছেন যে কবে নাগাদ ঠিক হয় এটার আসলে কোনো সঠিক দিন তারিখ ক্ষণ তিনি বলতে পারছেন না। আমরা সকালে একটা নিউজ দেখলাম যেখানে বলা হয়েছে আজ রাতের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করা হবে অন্তত ওয়াইফাই সেবাটা চালু করার জন্য, কারণ বাংলাদেশে আপনার ব্যবসা বাণিজ্য অথবা ইন্টারনেটের সাথে যেই কাজগুলো সম্পৃক্ত সেই কাজগুলো বন্ধ থাকার কারণে আমাদের দেশের অর্থনৈতিক পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় যাচ্ছে এবং মোবাইল ব্যাংকিং এর যে লেনদেনগুলো সেগুলো কিন্তু স্থগিত হয়ে আছে। তো যেহেতু প্রতিমন্ত্রী এই কথা বলছেন যে এখনো পর্যন্ত ঠিক না, তিনি রাতে দেওয়ার কথা বলছেন যে সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু 3 ঘন্টা আগে আমরা একটা প্রতিবেদনে দেখলাম, যুগান্তর একটা প্রতিবেদন, সেখানে প্রতিমন্ত্রী পলক তিনি বলছেন যে এখনো পর্যন্ত ডাটা সার্ভারের যে কাজগুলো সেগুলো করা হয়নি এবং সেগুলো করতে আসলে একটু ব্যাক পেতে হচ্ছে যারা টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছেন তাদের, কারণ এই জিনিসগুলো পুড়ে এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আজকে রাতে এবং অনির্দিষ্টকালের জন্য তিনি বলছেন যে কবে দেওয়া যায় এটাও আসলে তিনি সঠিক করে বলতে পারছেন না। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওগুলো আমাদের কাছে আসছে, আমাদের প্রবাসী ভাইয়েরা তারা, আমি সোজা কথায় বলবো যে তারা মানুষের আবেগ নিয়ে, মানে 2 কোটি 50 লক্ষের উপরে আমাদের প্রবাসীর আবেগ নিয়ে আসলে তারা খেলা করছেন, তারা মজা করছেন। এখন এই ধরনের কর্মকাণ্ড যারা করে মানে তারাই কিন্তু আসলে গুজব ছড়ায়, আর এই গুজব ছড়ানোর জন্যই কিন্তু আজকে আমাদের এই পরিস্থিতি। গুটি কয়েকজন মানুষের জন্য আজকে হাজারো প্রবাসী, কোটি কোটি প্রবাসী আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছি। দর্শক, আমার সর্বশেষ কথা হচ্ছে এটা যে এখনো পর্যন্ত কোনো সুখবর আসলে আমরা পাচ্ছি না যে কবে থেকে বাংলাদেশের নেটওয়ার্ক এবং ওয়াইফাই সহ টেলিকমিউনিকেশন সিস্টেমটা চালু করা হবে। আমরা অবশ্যই আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থাপন করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।